আপনি কি ভীষণ ব্যস্ত মানুষ? গাছ লাগানোর মতো একদমই সময় পান না? তাহলে আজকে আমি আপনার জন্য এমন একটা গাছের নাম বলবো যেটা আপনি অনায়াসে করতে পারেন, সেটা হচ্ছে মানি প্ল্যান্ট। বিভিন্ন ধরনের মানি প্ল্যান্ট হয়, খুব সহজে হয়, কিচ্ছু লাগে না। এই যে দেখছেন জলের মধ্যে আছে। এই মানি প্ল্যান্টের নটা ভ্যারাইটি আছে, তবে সবগুলো ভ্যারাইটি আমার কাছে নেই। আর মানি প্ল্যান্টকে আমরা বাংলায় মানি প্ল্যান্ট বললেও এর কিন্তু একটা খটোমটো ইংলিশ নেম আছে, মানে একটা সায়েন্টিফিক নেম, এপিপ্রেমনাম অরিয়াম। উচ্চারণটা একটু স্লাইট ডিফারেন্ট হতে পারে, কিন্তু মোটামুটিভাবে গুগলে এরকমই উচ্চারণটা আসে। এই নটা ভ্যারাইটি হচ্ছে golden pothos, enjoy pothos, neon pothos, jade pothos, pearl jade pothos, Manjula pothos, marble queen pothos, cube blue pothos. এখন যে গাছটিকে দেখছেন এর নাম হচ্ছে মার্বেল কুইন পোথোস। গাছটার মধ্যে হোয়াইট ভাবটা অনেকটাই বেশি থাকে। গাছের পাতাটা দেখুন পুড়ে গেছে, এগুলো সব কিন্তু সানবার্ন, মানে একটু রোদের তাপ বেশি পেলে, আসলে জানলার ধারে থাকে গাছটা, একটু রোদের তাপ বেশি পেয়েছে ওই জন্য পুড়ে গেছে। এরকম একটা মসটিকের মধ্যে বসিয়ে দেবেন, গাছটা খুব ভালো হয় এবং দেখতে খুবই সুন্দর। পাতাগুলো এই দেখুন কচি কচি পাতা বেরিয়েছে, এত সুন্দর হয়। এই যে গাছটি, এর নাম হচ্ছে গোল্ডেন পোথোস। পাতাগুলো একদম সোনালি সোনালি, দেখুন যেন মনে হচ্ছে গোল্ডেনের ছোঁয়া রয়েছে, গোল্ডেন কালারের ছোঁয়া পাতার মধ্যে। এই জন্যই মনে হয় এর নাম হচ্ছে গোল্ডেন পোথোস। খুব সুন্দর দেখতে হয়। গাছটা অনেকটাই বড় হয়েছে। গাছটা অ্যাকচুয়ালি হ্যাঙ্গিংয়ে থাকে আমার কাছে। এই গাছটা হচ্ছে পার্ল জেড পোথোস। এর হয়তো অন্য আরও কিছু নাম আছে, কিন্তু আমার জানা নেই। আমি পার্ল জেড পোথোস হিসেবেই এটাকে কিনেছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, পাতাগুলো খুবই সুন্দর এবং এটা দেখতে কিন্তু একদম সিমিলার হচ্ছে এনজয় পোথোস বলে যেটা আরেকটা মানি প্ল্যান্টের ভ্যারাইটি আছে তার সঙ্গে, সেই সেই ভ্যারাইটিটাও আমার কাছে আছে, একদমই প্রায় সিমিলার দেখতে। এই গাছটি হচ্ছে এনজয় পোথোস। দেখুন একদম আগের গাছটার মতনই দেখতে না? খুবই সুন্দর এই পাতাগুলো এবং এদের কেয়ার একদম কিচ্ছু নেই। আপনি যদি শুধু জল দিয়ে রাখেন তাও চলবে, শুধু একবারে ড্রাই করবেন না, মানে অন্তত সপ্তাহে দু তিন দিন জল দিন, তাতেই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না।
এই গাছটা হচ্ছে স্লিপিং পোথোস। অ্যাকচুয়ালি এই গাছটার পাতাটা দেখুন, পাতাটা একবারে অন্যরকম, যেন মনে হচ্ছে কোনো পোকা টোকা গাছে লেগেছে, সেই জন্য ঘুমিয়ে আছে। হ্যাঁ, গাছের পাতাগুলো কেমন গুটিয়ে গুটিয়ে গেছে। আসলে মনে করা হয় যে গাছটা বোধহয় ঘুমিয়ে আছে, সেই জন্যই হয়তো এরকম নাম দেওয়া হয়েছে। এটাকে স্লিপিং পোথোস বলে। পাতাগুলো এরকমই কোকড়ানো থাকে। আস্তে আস্তে পাতাটা যখন ম্যাচিওর হয়ে যায় তখন এই গাছের পাতা কিন্তু খুলে যায়। দেখুন, যেগুলো বড় পাতা হয়ে গেছে, মানে পাতাটা ম্যাচিওর হয়ে গেছে, সেই পাতাটা কিন্তু খুলে গেছে। আর যেগুলো কচি পাতা, সেই পাতাগুলো একদম গুটিয়ে গুটিয়ে আছে। কিচ্ছু কেয়ার লাগে না, মিনিমাম কেয়ার, একদম মিনিমাম কেয়ার, জল দিলেই চলে। এই মানি প্ল্যান্টটার নাম আমার জানা নেই। এটা একদমই দেশীয় গাছ, যেখানে সেখানে হয়। এই গাছের পাতাগুলোও তুলনামূলকভাবে একটু বড় হয়, সাইজটাও অনেক বড় হয় পাতার সাইজ, আর খুব ঝোপালো হয়। এই গাছটা খুব অনায়াসে ঝোপালো করা যায়। দেখুন অনেক বড় হয়েছে। এই গাছের ডাল কেটে কেটে আমি বিভিন্ন জায়গায় বসিয়েছি এবং অনায়াসে হয়ে গেছে। এই যে দেখুন, এরই ডাল কেটে বসিয়েছিলাম, দিব্যি সুন্দর হয়ে গেছে। বাইরে দিয়ে কি সুন্দর করে ঝুলছে, বাইরে থেকে দেখতে খুবই ভালো লাগে। এই গোল্ডেন পোথসটাকেও কিন্তু খুব ভালো করে ঝাড় করা যায়, মানে একদম ঝোপালো যাকে বলবো। এই মানি প্ল্যান্টগুলোতে জল ছাড়া আপনি যদি একটু অল্প পরিমাণ খোল পচা জল দিতে পারেন, সর্ষের খোল পচা জল খুব ভালো হয়, কিন্তু সেটা বর্ষাকালে নয়, অন্য সময় দেবে। এই দেখুন, একটা ছোট্ট পটের মধ্যে একটা ডাল কেটে বসিয়ে দিয়েছিলাম, দিব্যি গাছটা হয়ে গেছে। কত বড় হয়েছে ডালটা দেখুন। গাছটিকে এই গাছটিকে অনেকে মানি প্ল্যান্ট ভেবে ভুল করেন, কিন্তু এটা আসলে ফিলাডেন্ড্রনের একটা ভ্যারাইটি। যাই হোক, মানি প্ল্যান্ট খুব সহজ গাছ, প্রত্যেকে করুন, প্রচুর পরিমাণে অক্সিজেন দেয় মানি প্ল্যান্ট। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।